হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি কৃষ্ণতরণী চ্যানেল থেকে ঝুমা দত্ত তোমাদের সঙ্গে আবার দেখা করতে এসেছি। অনেক দিন পরেই দেখা করতে এলাম। অনেক দিন তো তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি। ঠিক আছে, কারণটা আগেই বলেছি তোমাদের। তা আমরা বাঙালি, আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। এই আমাদের শীত চলে যাচ্ছে, শীত শেষের পথে, মার্চ মাস এসে যাবে, ফেব্রুয়ারির শেষ এখন। মার্চে আসলেই তো আমাদের গরমটা বেশি করে ফিল হবে, গরম ভালো মতনই পড়ে যাবে। তার আগে আমাদের শিবরাত্রি ব্রত আছে, শিবের বার, তারপরেই দোল উৎসব, ফাগুনে আগুন। সে যাই হোক, সব কিছুই তো আমাদের মানিয়ে নিতে হয়, মেনে নেব। কিন্তু এই উৎসব যে আসে বাঙালিদের, উৎসব খুব ভালো লাগে। বাঙালিরা আনন্দ করতে ভালোবাসে, আর উৎসবে সবাই মেতেও ওঠে। আমিও খুব আনন্দ করতে ভালোবাসি, তোমরাও নিশ্চয়ই ভালোবাসো। যাই হোক, তোমাদের সামনে তো কোনো দিন অনেক দিন গান গাইতে পারিনি, তার জন্যে আজকে তোমাদের সামনে একটা রামকৃষ্ণের ভজন করে শোনাচ্ছি। যিনি রাম তিনিই কৃষ্ণ, কাজেই রাম আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তা সেই রামকৃষ্ণের ভজন করে আজকে শোনাচ্ছি, কেমন? তুমি ব্রহ্ম রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি ব্রহ্ম রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি বিষ্ণু তুমি জিষ্ণু, তুমি বিষ্ণু তুমি জিষ্ণু, প্রভু বিষ্ণু প্রাণারাম। তুমি ব্রহ্ম রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম। তুমি আধেয় আধার, তুমি ব্রহ্ম নিরাকার, তুমি আধেয় আধার, তুমি ব্রহ্ম নিরাকার, তুমি নর রূপ ধর, তুমি নর রূপ ধর, বিজিত কনক কাম। তুমি ব্রহ্ম রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম। অপার করুণা সিন্ধু, তুমি দেব দীনবন্ধু, অপার করুণা সিন্ধু, তুমি দেব দীনবন্ধু, যাচে ইন্দু কৃপা বিন্দু, যাচে ইন্দু কৃপা বিন্দু, চরণে করি প্রণাম। তুমি ব্রহ্ম রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি ব্রহ্ম রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম, তুমি ব্রহ্ম রাম কৃষ্ণ, তুমি কৃষ্ণ তুমি রাম। নমস্কার, আবার পরে দেখা হবে।